এখন আমরা আমাদের স্টোরে ইমেজ উইথ টেক্সট এই সেকশনটি আমরা সেট আপ করব। এটি করার জন্য এটি আমাদের স্টোরে বর্তমানে নেই, এখানে ফিচার ভিডিও আছে, এটি আমরা রাখবো না। এখান থেকে রিমুভ সেকশনে ক্লিক করব, এটি রিমুভ করে দেব। এরপর ইনস্টাগ্রাম, এটিও আমরা রাখবো না, এখান থেকে রিমুভ করে দিলাম। এখন এড সেকশনে ক্লিক করব। এড সেকশনে ক্লিক করার পর এখানে ইমেজ এন্ড টেক্সট আছে, এটিকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখো একটি ইমেজ আছে, আমি এটিকে কপি করলাম। একেবারে সেম নাও হতে পারে, কারণ এই থিম আর এই থিম একটু ভিন্ন আছে, সেম যে হতে হবে এরকম কোনো বিষয় না। আমি এখান থেকে ইমেজে ক্লিক করলাম, তারপর সিলেক্ট ইমেজ, এরপর অ্যাড ইমেজ, এরপর এই ইমেজটা আমি এখানে আপলোড করে দিলাম। আমরা যখন ক্লায়েন্টের একটি স্টোর করব তখন আমরা এইরকম ওয়েবসাইট বা স্টোর আমরা আরো দশটি দেখব এবং তাদের কাছ থেকে কিছু আইডিয়া কপি করে নেব। যেমন দেখো এই স্টোর থেকে আমি আইডিয়া নিয়ে কি করতে পারি, ক্লায়েন্টের স্টোরটা ডিজাইন করে দিতে পারি, যে এই সাইটে কিছু টেক্সট রাখবো, এই সাইটে একটা ইমেজ দেবো, আর এখানে ফিচার প্রোডাক্টগুলো রাখবো, এখানে কিছু ইমেজ দেবো, শেষ। ওয়েবসাইটটা এমনিতেই সুন্দর হয়ে যাবে। আমরা এরকম করব, ঠিক আছে। এখানে এখন ইমেজটা আমি এখানে আপলোড করছি, কিন্তু ইমেজের হাইটটা অনেক কম, এর জন্য আমি ইমেজ এন্ড টেক্সটে এই উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে হাইট আমি বৃদ্ধি করে দেব, এখানে মিডিয়াম দিয়ে দেব। দেখি, দেখো অনেকটা বড় হয়েছে। আর যদি আমি আরো বড় করি, হ্যাঁ এখন ঠিক আছে, এরকম থাকুক। এরপর এখানে কিছু টেক্সট আছে, এই যে দেখো আমি এগুলো কপি করছি। যদি আমরা কখনো এগুলো ইউজ করি তবে আমরা রিরাইট করে একটু চেঞ্জ করে এরকম বিভিন্ন সাইট থেকে আমরা ইউজ করতে পারি, তবে ডাইরেক্ট এখানে কপি পেস্ট করব না, ঠিক আছে, এটা উচিত না। আমরা একটু চেঞ্জ করে তারপর আমরা ইউজ করতে পারব। এখানে আমি ডেসক্রিপশনটা কপি করে নিচ্ছি, টাইটেলটা কপি করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন নিচের দিকে আসবো, আসার পর এখানে বাটন আছে, এখানে তারা বাটন কি দিয়েছে, আচ্ছা মোর ইনফো, ওকে। তো আমি এখানে লিখে দিতে পারি মোর ইনফো, এখানে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে? সাধারণত এটি কোনো প্রোডাক্ট হওয়া ভালো, এখানে প্রোডাক্টের একটি ইমেজ, তারপর প্রোডাক্ট সম্পর্কে কিছু লিখে দেওয়া এবং ওই প্রোডাক্টটাকে এখানে লিঙ্ক আপ করে দেওয়া, ঠিক আছে। মনে করো আমি ওই প্রোডাক্টে লিঙ্ক আপ করতে চাচ্ছি, এরপর আমি সেভে ক্লিক করব। তাহলে আমার একটি সুন্দর সেকশন হয়ে গেল। এখন দেখো অনেকটা সুন্দর লাগছে। এখন আমি যদি ভিউ করি এখানে, এখন দেখো অনেকটা সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। ওয়েবসাইটটা দেখতে অনেকটা ভালো লাগছে।